সংসারের কাজের মায়াজালে নিজেকে এতটাই জড়িয়েছি যে হাজারো কষ্টের মধ্যেও কিন্তু স্বস্তি অনুভূতি হয়। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তবে আমার কিন্তু এখন অবধি গলার আওয়াজটা একদম পুরোপুরি ভালো হয়নি, একটু একটু ভালো হয়েছে। আজকের দিনটা হলো সোমবার, তো উঠে গেছি অনেকটা ভোরে। তোমরা তো জানোই সোমবারে কিন্তু আমার একদম ভোরবেলা রান্না বসাতে হয়, কারণ বাবাইয়ের পাপা চলে যাবে। তো দেখো, ঘুম থেকে উঠে বাসি দরজাটা মুছে এরপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। সোমবারে সকালে যেহেতু আমাকে রান্না করতে হয়, তার জন্য কিন্তু আমি আগের দিনে সব কিছু রেডি করে রেখে দিই। আর সোমবার দিন সকালবেলা কিন্তু আমি একদম সিম্পল রান্না করি, কারণ এত সকাল রান্না করা যায় বলো? 6:30টার মধ্যে কিন্তু আমাকে রান্না কমপ্লিট করতে হয়। তো দেখো, এখানে গতকালকে মাছ এনেছিল, তোমরা তো দেখলেই গতকালকের ভিডিওতে। তো মাছগুলি তো আর রান্না করিনি, মাংস রান্না করেছিলাম। তো এখন মাছগুলি মানে পাতলা করে ঝোল দিলাম। আর এখানে দেখো জালি ভাজা করব। ছুদ্দির বাড়ির থেকে আসার সময় রাস্তার ধার থেকে কিন্তু দুইটা জালি এনেছিলাম। তো একটা জালি তো ভাজা খাওয়া হয়ে গেছে, আরেকটা ছিল, তো এটাকেও আজকে ভাজি করে নিচ্ছি। আর জানো তো, আমাদের ঘরে কিন্তু এই জালি ভাজাটা কিন্তু সবাই খেতে পছন্দ করে। আমার তো ভীষণ ভালো লাগে জালি ভাজা দিয়ে গরম ভাত, আর সাথে যদি একটা কাঁচা লঙ্কা নিই, আর কিছু লাগে না, আমার কিন্তু ভীষণ প্রিয়। প্রথমে কিন্তু ভাত বসিয়ে দিই, কারণ ভাত তো বড় হাঁড়িতে রান্না করি, তার জন্য হতে অনেকটা সময় লাগে। তো দেখো, এদিকে ভাতটা হয়ে গেছে, আরেকটা চুলাতে আমি মাছ ঝোল করে নিয়েছি। আর মাছের ঝোলটা কিন্তু একদম পাতলা রান্না করেছি। আমাদের ঘরে কিন্তু এভাবে পাতলা মাছের ঝোল খাওয়া হয়, গাঢ় ঝোলটা একদম কম খাওয়া হয়। তো দেখো, এখানে ভাত আর মাছ ঝোল তো হয়ে গেছে, এখন জালিগুলি ভাজা করে নেব। এই জালি ভাজাগুলা সর্ষা দিয়ে করলে কিন্তু খেতে ভালো হয়। তবে এত সকাল তো আর সর্ষে বাটাটা আর করলাম না, এমনিতেই খালি করলাম। তো শুধু নুন আর হলুদ মেখেই কিন্তু ভাজি করে নিয়েছি।
জানো তো বন্ধুরা, প্রত্যেক সোমবারে কিন্তু আমাকে এই ভোরবেলা উঠে রান্না করতে হয়। তবে একদিকে ভালোই হয়, সকাল সকাল রান্নাটা হয়ে যায়, এরপরে কিন্তু ঘরের কাজগুলি করতে পারি। তো যা হয় ভালোর জন্যই হয়। তবে অনেক সময় না ইচ্ছে করে না এত ভোরে উঠি, তাও উঠতে হয়, কিছু করার নেই, যেহেতু অফিস আছে, বাবাইয়ের পাপাও চলে যাবে। এমনিতে তো আমি সব সময় ভোরবেলা উঠি, তো ভোরবেলা তো এত কিছু আর রান্না করি না, সিম্পল রান্না করি, ছেলেটা স্কুলে খেয়ে যায়। তবে সোমবার দিন কিন্তু সব কিছু একসাথে রান্না করে নিই। তো দেখো এখানে রান্না বাড়া হয়ে গেছে, এখন কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। গতকাল রাতে যে রুটি বানিয়েছিলাম আটা মাখা ছিল কিছুটা, তো ফ্রিজে রেখে দিলাম। এখন সকাল সকাল দেখো কয়েকটা রুটি হলো মাত্র। আর দেখো এখানে রুটিগুলো আমি শুধু তাওয়ার মধ্যে সেঁকছি, আর এগুলা দেখো সবগুলি রুটি ফুলছে। আমি জানি না কেন এত ফুলকো ফুলকো রুটি হয়। তো আচ্ছা যাই হোক, তো সবগুলি রুটি বানিয়ে ছেলেটাকে স্কুলে টিফিন আজকে রুটি দিয়ে দেব। গতকালকের রাত্রে যেহেতু রুটি মাংস খেয়েছিলাম, একটুখানি মাংস রেখে দিয়েছি ছেলেটাকে স্কুলে টিফিন দেব বলে, কারণ ও জানো তো মাংস দিয়ে রুটিটা খেতে ভীষণ পছন্দ করে। আর এখানে দেখো একটা রুটিও পুড়ে গেছে, ওই যে তাওয়াটার মধ্যে আটা লেগে গেছে, তার জন্য কিন্তু রুটিটা পুড়ে গেল। সব কটা রুটি বানিয়ে নিলাম। আর দেখো স্কুলে না টিফিনটা দিতেও ভয় লাগে, এই যে অনেক লেট হয়ে যায় ওরা খেতে, তারপরে গন্ধ হয়ে যায় অনেক সময়, তার জন্য এভাবেই দিলাম। তো দই বসিয়েছিলাম গতকালকে একটুখানি, তো চালের ড্রাম থেকে দইটাও বের করে নিলাম, কারণ বাবাইয়ের পাপা তো চলে যাবে, সকাল সকাল দই দিয়ে দেবো, খেয়ে নেবে। তো দেখো অফিসের জন্য ভাত বেড়ে নিলাম, আর ছেলেটাকে জালি ভাজা আর দই দিয়ে খাইয়ে দেব। যেহেতু স্কুলে আমি রুটি মাংস দিয়েছি, তার জন্য সকালবেলা খাবারটা একটু হেলদি খাইয়ে দিলাম। আজকে কয়েকটা দিন ধরে জানো তো লিকার চা খাচ্ছি আদা আর গোলমরিচ দিয়ে, কারণ গলার অবস্থাটা একদম খারাপ হয়ে রয়েছে। আর ঘুমাতে তো একদমই পাই না, যখনই বিছানাতে ঘুমাতে যাই তখন কিন্তু কাশিটা আরও বেশি বেড়ে যায়। তো তার জন্য কিন্তু সারাদিন আমি মুখের মধ্যে আদা আর নুন দিয়ে রাখি, একটুখানি কাশিটা কমে। তারপরে যখন এগুলি ফেলে দিই আবার কিন্তু কাশিটা বেড়ে যায়। তো এই করে করে কিন্তু আজকে কয়েকটা দিন খুব কষ্টে কাটছে আমার।
রান্নাঘরের রান্নার কাজ যেহেতু শেষ হয়ে গেছে, তো অর্ধেক কাজই শেষ হয়ে গেছে সংসারের। দেখবে রান্নার কাজটা কিন্তু সব থেকে বড় কাজ। তো এটাই আজকে সকালবেলা শেষ করে নিলাম। তো ভাবলাম যেহেতু রান্নাটা শেষ হয়ে গেছে, আজকে একটু মেয়েটার রুমটাকে পরিষ্কার করে নিই। এই রুমটা তো আর সবসময় পরিষ্কার করা হয় না, কারণ মেয়েটা ঘুমিয়ে থাকে, যখন ইচ্ছে করে তখন আর করতে পারি না। তো আজকে যেহেতু সকাল সকাল রান্না বাড়া কমপ্লিট, এখন মেয়েটাকে বারান্দাতে রেখে আমি দেখো রুমটাকে মুছে নিচ্ছি। তো এদিকে ঘর থেকে কিন্তু আমি মেয়েটার সাথেও কথা বলছি, ও বারবার আমাকে ডাকছে মামা করে, আমি ওই দিকের থেকে কথা বলছি। তো কথা বলতে বলতে কিন্তু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এই জানালাটা জানো তো খোলা হয় না, সবসময় লাগানো থাকে, কারণ প্রয়োজন পড়ে না, তার জন্য আর খুলি না। তো এটার মধ্যে এতটা মাকড়সা পড়েছে, মাকড়সার জালে ভর্তি হয়ে আছে। তো আজকে জানালাটা খুলে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো গডরেজ আর এদিকে জানালাটাও পরিষ্কার করে নিচ্ছি। বাবাইয়ের পাপা কারেন্টের কাজ করেছিল একটুখানি, তারপরে দেখো এই যে কারেন্টের সব জিনিসপত্র এই বাক্সটার মধ্যে রেখেছিলাম, তো এই বাক্সটাকে না নিচে রেখে দিয়েছে, আর উঠায়নি। তো এখন আমি উঠিয়ে রাখলাম আর টেবিলটাকেও ঝেড়ে নিলাম। তো দেখো টেবিলের নিচেও মাকড়সা জাল পড়ে আছে, জানি না কোত্থেকে এত মাকড়সা আসে। তো টেবিলের নিচটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। সকাল থেকে জানো তো বন্ধুরা, এই যে সংসারের কাজে ধরেছি, শেষ হতে হতে কিন্তু রাত্রের প্রায় 11টা 11:30 বেজে যাবে। তো কিছু করার নেই, সংসারের কাজগুলি তো নিজেকেই করতে হবে। সংসারের কাজের মায়াজালে নিজেকে এতটাই জড়িয়েছি যে আজকে হাজারো কষ্টের মধ্যেও কিন্তু স্বস্তি অনুভূতি হয়। এই কথাটা কেন বললাম, এই যে আজকে কয়েকটা দিন ধরে কিন্তু আমার শরীরটা অনেক খারাপ যাচ্ছে, তাও কাজ না করে কি আর বসে থাকতে পারি বলো? একা হাতের কাজ, যেহেতু বাবাইয়ের পাপাও বাড়িতে থাকে না, ও যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু একটু বাচ্চাদের সামলায়, তো ও তো থাকে না, সবসময় বাড়িতে থাকতে পারে না, শনি রবিবার 2 দিন আসে, তো বাকি দিনগুলা কিন্তু আমাকে সামলাতে হয় সব কিছু একা হাতে। এখন হঠাৎ করে যেহেতু আমার শরীরটা খারাপ করে ফেলেছে, তো বসে তো আর থাকতে পারি না। এই যে আসছে রবিবারে কিন্তু পূর্ণিমা লেগে যাবে, তো এই পূর্ণিমাতে কিন্তু ঠাকুর বসানোর ইচ্ছা আছে। তো এর আগে তো ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে বলো, ঘর দুয়ার পরিষ্কার না করে ঠাকুর বসাবো তা কখনো হয়? তো একসাথে তো সবগুলি ঘর পরিষ্কার করতে পারবো না, একটা একটা রুম করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি।
প্রতিদিন কিন্তু আমি মাকড়সার জাল পরিষ্কার করি না, ঘরের অনেকগুলি বার আছে, যেমন আজকে সোমবার, আজকে আমি মাকড়সার জাল পরিষ্কার করেছি। তো আমার ছেলের জন্মবারে, মেয়ের জন্মবারে, এরপরে বৃহস্পতিবারে, তো এই দিনগুলোতে কিন্তু আমি ঘরের মাকড়সার জাল পরিষ্কার করি না। তো প্রতিদিন যেহেতু আর পরিষ্কার করি না, ভাবলাম আজকে একটু মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিই। বারান্দাতে না একটু মাকড়সার জাল বেঁধে গেছে অনেকগুলাই, তো আজকে পরিষ্কার করে নিলাম। ঘর বারান্দা ভালো করে ঝাড়া হয়ে গেছে, এখন দেখো ঘরটাকে মুছে নিচ্ছি। তো এর মাঝখানে দেখো মেয়েটা ঘুমাবে বলে বিছানাতে এসেছে, কিন্তু ঘুমায়নি। দেখো বিছানাটার অবস্থা কি করে রেখেছে। তো এখন আবার ওকে বারান্দাতে রাখলাম, তো বারান্দা থেকে কথা বলছে, আর এদিকে আমি ঘরটা মুছে নিচ্ছি। তাও দরজা বন্ধ করে, দরজা তো খোলা রাখতেই পারি না, দরজা খোলা রাখলেই ও দৌড়াদৌড়ি করে, তারপরে আবার পিছল খেয়ে পড়ে যাবে। এভাবে জানো তো সারাদিন মেয়েটাকে সাথে নিয়ে কিন্তু সংসারের কাজগুলি করে থাকি, কিছু করার নেই, কারণ যতদিন ছোট আছে তো এভাবেই করতে হবে বলো। ঘরটা পরিষ্কার করতে করতে অনেকটা বেলাও হয়ে গেছে। তো আজকে তো মেয়েটাও ঘুমানি, তার জন্য কিন্তু কাজের আরও বেশি দেরি হলো। তো আচ্ছা যাই হোক, এখন স্নান সেরে ঠাকুর প্রণাম করে নিলাম। পুজোটা তো আজকে বাবাইয়ের পাপাই দিয়ে গেল সকাল সকাল, তো এখন আমি প্রণাম করে নিলাম। তারপরে দেখো এদিকে মেয়েটাকে দোলনাতে রাখলাম, একটু ঘুমায় কিনে দেখছি, তো দেখলাম ঘুমিয়ে পড়লো। যেদিন কাজের চাপ থাকে সেদিন জানো তো ঘুমাতে চায় না, জানি না কেন কিভাবে বুঝে যে আজকে মামুনি কাজ করবে, ও জানি না কিভাবে বুঝে ওরা। তো আচ্ছা যাই হোক, সব কাজ শেষ করে এখন মেয়েটাকে কিন্তু ঘুম পাড়িয়ে নিলাম। তো দেখো এখন ঘুমিয়ে পড়েছে। ওরও না অনেকটা কষ্ট হয় আমি কাজ করলে, এই যে সব কিছু টাইম টেবিল নড়ে যায়। তো আজকে আর টাইমে ঘুমাতে পারিনি, যেহেতু এই রুমটা আমি পরিষ্কার করেছি, তো ও কিন্তু বারান্দাতেই ছিল, তো এখন ঘুমিয়েছে। তারপরে কিন্তু আমরা মা ছেলে মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। সকালে রান্না করে কিন্তু আমি আর রান্নাঘরের কাজ করতে পারিনি, বড় ঘরের কাজে মানে মেয়েটা যে রুমে থাকে এ রুমের কাজে ধরে গেলাম। ভাবলাম এই রুমটাকে পরিষ্কার করে নিই। তো রান্নাঘরের কাজ দেখো সবটাই কিন্তু পরে রয়েছে। তো এখন দুপুরের খাবার দাবার খেয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। যেদিন যেরকম কাজের রুটিন থাকে এরকমভাবে কিন্তু আমি কাজগুলি করি, মানে যেটা ভাবি তো সেটা হয় না। যেমন রান্না করে রান্নাঘর পরিষ্কার করব সেটা ভাবলাম, কিন্তু সেটা হলো না। আজকে বেডরুমটা পরিষ্কার করলাম। আচ্ছা যাই হোক, বড় একটা কাজ তো আজকে কমপ্লিট করে নিলাম। তারপরে দেখো মেয়েটা যেহেতু দুপুরবেলা ঘুমিয়েছে, তো ছেলেটা বলছে মা আমাকে নিয়ে একটু টিউশনে দিয়ে আসো।
ও প্রতিদিন কিন্তু অটো দিয়ে যায়, তো অটো যে জায়গাতে যায় এখান থেকে কিন্তু মিসের বাড়িতে আরও অনেকখানি রাস্তা হেঁটে যেতে হয়, কারণ ওই জায়গাতে গাড়ি যায় না। তো আজকে যেহেতু মেয়েটা ঘুমিয়েছে, তো ছেলেটা বলছে মা আমাকে নিয়ে একটু দিয়ে আসো, হেঁটে যেতে আর ভাল লাগছে না। তো আমি বললাম ঠিক আছে তুমি রেডি হও, আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে তোমাকে নিয়ে দিয়ে আসবো। শুধু সংসারের কাজ আর মেয়ের যত্ন করলেও তো হবে না, ছেলেটার দিকেও তো দেখতে হবে বলো। ও জানো তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে, তো উঠে মাত্র কিন্তু স্কুলে চলে যায়, স্কুল থেকে এসে ভাত খেয়ে টিউশনে চলে যায়, তারপরে সন্ধ্যার সময় এসে আবার পড়াশোনা থাকে। তো সারাদিন কিন্তু ওর খুব ব্যস্ততাতে দিনটা কেটে যায়। স্নান সেরে কাপড়গুলি ভিজিয়ে রেখেছিলাম, ধুইতে পারিনি আর, কারণ ছেলেটাও এসে পড়েছে আর খাবার খেয়ে নিলাম, তারপর আবার ওকে দিয়ে আসলাম। তো এখন দেখো কাপড়গুলি ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম, রৌদ্র তো নেই, জলটা ঝরে গেলে বারান্দাতে রেখে দেব, তারপরে উঠোনটাকেও ঝাড় দিয়ে দেব। আজকে সকালে তো উঠোনও ঝাড় দিতে পারিনি, রোদও উঠে গেছে, লেটও হয়ে গেছে তার জন্য। আচ্ছা বন্ধুরা, এই যে আমি আমার সারাদিনের কাজের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। সকালে না পারলেও বিকেলবেলা কিন্তু আমি উঠোনটা ঝাড় দিই, কারণ উঠোন বাড়ি পরিষ্কার না থাকলে ভালো লাগে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।